আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই একটা কথা বলতে চাই, আপনারা একটু কষ্ট করে কমেন্টে লেখার চেষ্টা করবেন যে বাংলাদেশে বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের উপরে কি নির্যাতন করে কিনা, মুসলমানরা কি হিন্দুদের উপরে আসলেই কোনো নির্যাতন কখনো করেছে কিনা বা করে কিনা, এই ধরনের তথ্য যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই একটু জানানোর চেষ্টা করবেন। বাংলাদেশে হিন্দুরা, আমি যতটুকু জানি যে বাংলাদেশের হিন্দুরা, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্ম বাংলাদেশে আছে সবাই তার নিজ নিজ ধর্ম খুব আরামের সাথে পালন করতেছে, কোনো প্রকারে কোনো বাধা দেওয়া হচ্ছে না এবং তাদেরকে সহযোগিতা করা হচ্ছে। আমরা প্রায় সময় দেখেছি মন্দিরগুলো পাহারা দেওয়া হচ্ছে। কারা পাহারা দিচ্ছে? মাদ্রাসার স্টুডেন্টরা। মাদ্রাসার স্টুডেন্টরা তাদের মন্দির পাহারা দিচ্ছে যাতে কোনো প্রকারে অঘটন না ঘটে। পূজার সময় আমরা দেখি পূজা মণ্ডপগুলো পাহারা দেওয়া হয় মুসলমানদের পক্ষ থেকে, তাদেরকে সকল দিক দিয়ে সার্বিক সহযোগিতা করা হয়। তারপরে একটি মহল, একটি চক্র, একটি দেশ বলতেছে আমাদের দেশে হিন্দুদেরকে নির্যাতন করা হয়। এটা মিথ্যাচার নয়। সংখ্যালঘু, অনেক রাষ্ট্র দেখবেন সংখ্যালঘু সংখ্যালঘু করতে করতে ভরায় ফেলে যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুরা আরামে নাই, সংখ্যালঘুরা বিভিন্ন ঝামেলার ভিতরে পড়েই আছে। সেই রাষ্ট্রগুলোতে গিয়ে দেখেন যারা বলতেছে, ওদের ওখানে গিয়ে দেখবেন ওইখানে সংখ্যালঘুদেরকে টিপে টিপে মারতেছে, আর আমাদের দেশের সংখ্যালঘুরা খুব আরামে আছে। সেটা বাহিরের কান্ট্রির লোকরা যাই বলুক না বলুক আমরা খুব ভালো করে জানি। আমার দেশের কোনো হিন্দু ভাই, কোনো বৌদ্ধ বা কোনো খ্রিস্টান ভাই কমপ্লেন করতে পারবে না। এ ধরনের কমপ্লেন তাদের পক্ষে করা আদৌ সম্ভব না যে তাদেরকে আমরা সুযোগ সুবিধা দিচ্ছি না বা তাদেরকে আমরা নির্যাতন করতেছি। বরং তারা বলবে তারা হান্ড্রেড পার্সেন্ট সুযোগ সুবিধা, হান্ড্রেড প্লাস সুযোগ সুবিধা পেয়ে বাংলাদেশে তারা বসবাস করতেছে। অথচ আপনারা দেখবেন পশ্চিমা কান্ট্রিতে গেলে তারা সংখ্যালঘু সংখ্যালঘু করে একবারে মুখে ফেনায় তুলে ফেলে, অথচ তারাই সংখ্যালঘুদের উপরে নির্যাতন করে। ভারত, আমাদের বন্ধু রাষ্ট্র ভারত, তারা আমাদের এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে বাংলাদেশের উপরে কত কত হামকি দামকি হুমকি দিচ্ছে। আমরা হিন্দুদেরকে অত্যাচার করি, নির্যাতন করি, তাদেরকে আমরা দেখতে পাই না, এই ধরনের বিভিন্ন ধরনের কথা প্রায় সময় তারা বলে থাকে। বলতেছে এখন খুব খুব বলতেছে বাংলাদেশের বর্ডার বন্ধ করে দিবে, ভিসা বন্ধ করে দিবে, এ ধরনের অনেক কথা তারা বলতেছে, মিথ্যাচার করতেছে। অথচ ওখানে গিয়ে দেখেন বাংলাদেশের ইন্ডিয়াতে গিয়ে দেখেন হিন্দুরা, মুসলমানরা মুসলমানরা ওখানে আরামে নাই, তারা গরু জবাই দিতে পারে না, তারা খাবার পর্যন্ত খেতে পারে না। গরু হচ্ছে আমাদের প্রিয় খাবার, সেটা আমরা খেতে পারি না। তাহলে তারা আমাদের কি করতেছে? অথচ আমাদের দেশের হিন্দুদেরকে আমরা যেভাবে রাখি খুব আরামের সাথে আছে তারা, তারপর তাদের বিরুদ্ধে কথা, মানে আমাদের বিরুদ্ধে কথা যে আমরা তাদেরকে অত্যাচার করতেছি। এটা ভারতের এই ধরনের দুই নাম্বারই, বাটপারি, চিটারি কখনই আমরা আশা করি না।